আমার রান্নাঘরে স্বাগতম। আমি মনি। আমি আজ বানাবো মোগলাই পরাটা। এক কাপ ময়দা, এক চামচ লবণ, দু চামচ সাদা তেল অ্যাড করে দিলাম। মেখে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। একটা পাত্রে দু চামচ সাদা তেল, একটু হালকা গরম হয়ে গেলে তার মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে দিলাম। আস্তে আস্তে নেড়ে নেব। নাড়া হয়ে গেলে যখন বাদামি কালারে হয়ে আসবে চীনা বাদামটা দিয়ে দেব। আবারও একবার নেড়ে নেব আস্তে আস্তে। নেড়ে গুঁড়োটা দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে নেব। আবারও একবার নেড়ে নিলাম। একটু চিনি দিলাম। আস্তে আস্তে চিনি দেওয়ার পর নাড়তে থাকবো। একটা জায়গায় ঢেলে নিয়েছি। সাদা তেল দিলাম একটা পাত্রে। তেলটা গরম হতে দেব। লেচির গুটিগুলো নিয়ে তেল দিয়ে আস্তে আস্তে বেলতে থাকবো।
অনেকটা বড় করে নেব। এবারে মুড়ে নিচ্ছি। মুড়ে নেওয়ার পর যে মশলাটা করে রাখা ছিল মশলাটা দিয়ে দেব। একটা ডিম দিলাম, ভালো করে মেখে নিলাম ডিমটা মশলাটা একসাথে। তারপর মুড়ে দেব আস্তে আস্তে। তেলটা গরম হয়ে গেছে, এবারে তেলের মধ্যে দিয়ে দেব মোগলাইটা। আস্তে আস্তে হচ্ছে। এবার উল্টে নিলাম, লাল হয়ে এসেছে। মোগলাইটা যখন হয়ে যাবে একটা পাত্রে তুলে নেব। আবারও একটা মোগলাই করছি, মশলাটা দিয়ে দিলাম। একটা ডিম দিয়ে মশলাটা ভালোভাবে মেখে নেব। মাখা হয়ে গেছে, আস্তে আস্তে মুড়ে নেব। মোগলাইটা হয়ে গেছে, তেলটা ভালোভাবে ঝরিয়ে নেব।
একটা পাত্রে তুলে নিলাম। আবারও একটা দিয়ে দেব মোগলাই তেলের মধ্যে। দেওয়া হয়ে গেছে। একবার উল্টে নেব মোগলাইটা। তেলটা ঝরিয়ে নিলাম। নেওয়ার পর এটাকে পিস পিস করে কেটে নেব। একটা পাত্রে নিয়ে ছেলেকে দিলাম, তো খাচ্ছে।